আলাইকুম। হোলসেলের জন্য মেন্স এবং লেডিসের অরিজিনাল ব্র্যান্ডের আরও একটি নতুন ডিজাইন আমাদের স্টকে চলে এসেছে, হাইনেক। যারা এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা আমাদের এই শুজগুলো দেখতে পারেন, হাইনেক। আমরা এই প্রোডাক্টগুলো আপনার বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। যারা হোলসেল এবং খুচরা বিক্রি করেন, হোলসেলারদের জন্য আমরা আলাদা ফ্যাসিলিটি দিয়ে থাকি। এটা মেন্সের মধ্যে আর হচ্ছে এটা লেডিসের মধ্যে। আমি প্রোডাক্ট দুটোটা ডিজাইনই খুবই সুন্দরভাবে ডিটেলসলি আমি দেখাবো ইনশাল্লাহ। পিওর লেদারের মধ্যে, হ্যাঁ, এটা মেন্সের। আর এটা সাইজ হচ্ছে যে 40 থেকে 46 সাইজ। এটা ডিজাইন এবং কোয়ালিটিটা দেখেন জাস্ট, পিওর লেদারের মধ্যে, হ্যাঁ। ভিতরে হচ্ছে যে কাপড় আর ইনসোল দেওয়া আছে প্রতিটি জায়গায়, ব্র্যান্ডটা সিল করা আছে দেখেন। এটা হচ্ছে সোল, হ্যাঁ, এটা কোয়ালিটি এবং ফিনিশিং খুবই ভালো, খুবই। এটা আরেকটা পা, বাম সাইডের পাটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিও খুবই ভালো। এগুলো টেম্পার রিসেন্টলি প্রোডাক্ট, একদম টেম্পারও 100% ওকে আছে। আপনার এটা কয়েক বছর ইজিলি ইউজ করা যাবে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ। এটা হচ্ছে লেডিসের ব্রাউন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটার সাইজ হচ্ছে 36 থেকে 41 সাইজ। আর 12 পেয়ারের কার্টুন করা, শিপমেন্ট কার্টুন, একদম শিপমেন্ট কার্টুন প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে। এটার ফিনিশিংগুলো দেখেন জাস্ট, হ্যাঁ, টেম্পারগুলো, ইনসোল কোয়ালিটি খুবই ভালো। এয়ারনেসের ব্র্যান্ড, এটারও ভিতরে কাপড় দেওয়া। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও ডিজাইন, আমাদের রেগুলার এক্সপোর্টের কালেকশন আসে, আমাদের কাছ থেকে এগুলো ভালো প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমাদের কাছে আমরা বেস্ট চ্যালেঞ্জিং প্রাইসে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দিতে পারবো। তো যারা নিতে চাচ্ছেন, এক্সপোর্টের জুতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আমাদের আরও কালেকশন আসে রেগুলারই প্রোডাক্ট, আমাদের নতুন নতুন কালেকশন আসে। ঠিক আছে, আমাদের পেজে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ আপডেটগুলো দিয়ে দিব। এ হচ্ছে ডিজাইন এবং এই হচ্ছে প্রোডাক্টের ইয়াগুলো দেখাইছি। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।